আজ 23শে মে কোচবিহারের রাজকন্যা ও জয়পুরের রাজমাতা গায়ত্রী দেবীর 107তম জন্মজয়ন্তী কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে কোচবিহার রাজবাড়ির সিংহদুয়ারের সামনে। প্রতি বছরের ন্যায় এবছরও গায়ত্রী দেবীর জন্মদিন পালন করেছে। জন্মদিন উপলক্ষে তার ফটোতে মাল্যদান এবং চরণে ফুল নিবেদন করা হয়। ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। 107তম জন্মদিন উপলক্ষে 107টি লাড্ডু মানুষের হাতে বিতরণ করা হয়। জন্মদিন উপলক্ষে পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য 107টি সবুজ চারাগাছ পথে চলতে থাকা মানুষের হাতে তুলে দেওয়া হয়। জন্মদিন উপলক্ষে উপস্থিত ছিলেন কোচবিহারের ট্রাফিক অফিসার সুরেশ দাস মহাশয় এবং মাস্টারমশাই এবং সমাজকর্মী বিপ্লব তালুকদার মহাশয়। তার সাথে বিভিন্ন সমাজকর্মী মানুষেরা জন্মদিন উপলক্ষে প্রচুর মানুষ গায়ত্রী দেবীর ফটোতে ফুল নিবেদন করেছেন। উপস্থিত ছিলেন আস্থা ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দরা।
নমস্কার, লোকপক্ষ ডিজিটালে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি সায়ন্তনী কোচবিহারের রাজবাড়ির সিংহদুয়ারের সামনে রয়েছে, কারণ গায়ত্রী দেবীর 106তম জন্মদিবস আজ এবং সেই উপলক্ষে কিন্তু আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে কোচবিহারের রাজকন্যা ও জয়পুরের রাজমাতা গায়ত্রী দেবীর জন্ম জয়ন্তী উদযাপন হচ্ছে কোচবিহারের রাজবাড়ির সিংহদুয়ারের একেবারে সামনে। এবং তাদের আজ কর্মসূচি রয়েছে 106টা, অর্থাৎ যেহেতু 106তম জন্মদিবস সেহেতু কিন্তু 106টি চারা গাছ বিতরণ করা হবে, পাশাপাশি 106টি লাড্ডু বিতরণ করা হবে। প্রদীপ জ্বালিয়ে
দিদি, গাছের চারা, সুকুমার দা, গাছের চারা দাও একজন, গাছের চারা দাও একজন।
এবং
দিদি।
স্যার, স্যার, এই এসে দাঁড়ান। সুকুমার, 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 তুমি স্যারকে উঠাবে। এই না, হ্যাঁ, এনাকে উঠাবে। দাদা, আসেন, জন্মদিন পালন করা হয় গায়ত্রী দেবী।
এই বিষয়টা নিয়ে?
গায়ত্রী দেবীর আজকে জন্ম জয়ন্তী, ১০৭তম জন্ম জয়ন্তী।
ভালো উদ্যোগ এই যে ঐতিহাসিক একটা মুহূর্তে যে গায়ত্রী দেবী, এনাকে যে মনে রেখেছেন আর সেই উপলক্ষে যে ওনার জন্মদিবস পালন করা হচ্ছে, এটা খুবই ভালো উদ্যোগ।
এই এখানকার রাজকন্যা ছিল। লাড্ডু ভাই, লাড্ডু ভাই।
এবং আমি এনাকে এটাও বললাম যে বর্তমানে শহরের যারা ইয়াংরা রয়েছেন তাদেরকেও যতটা ইনভলভ করা যায় এইসব দিবসগুলো পালন করাতে, যাতে কোচবিহারের যে ঐতিহাসিক গুরুত্ব সেটা যাতে বজায় থাকে।